প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তির যাবতীয় তথ্য নিয়ে আমাদের আজকের এই ভিডিও। 2024 এবং 25 যে শিক্ষাবর্ষ রয়েছে স্নাতক সম্মান প্রথম বর্ষের, তো স্নাতক সম্মান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। স্বাগত প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সহজে শিখো জব প্রস্তুতির পক্ষ থেকে, সাথে আছে আমি তারেক স্যার। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য, সময়সূচি এবং প্রস্তুতির জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা নিয়ে। ভর্তি পরীক্ষার সম্ভাব্য সময়সূচি: ভর্তি পরীক্ষা শুরু হবে 9 ফেব্রুয়ারি এবং চলবে 19 ফেব্রুয়ারি পর্যন্ত। ভর্তি পরীক্ষায় অংশ নিতে চাইলে অনলাইনে আবেদন করতে হবে এবং সেটি শুরু হচ্ছে 1 জানুয়ারি এবং চলবে 21শে জানুয়ারি পর্যন্ত। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইনে অনুষ্ঠিত হবে, তাই তোমাদেরকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। তো বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার শিক্ষা সৈয়দ মোহাম্মদ আলী রেজা জানিয়েছেন, আবেদন প্রক্রিয়া শেষ হলে ইউনিট ভিত্তিক আবেদনকারীর সংখ্যা বিশ্লেষণ করে চূড়ান্ত সময়সূচি প্রকাশ করা হবে। এবছর থেকে মুক্তিযোদ্ধার নাতি নাতনি কোটার সুবিধা আর থাকছে না, তবে অন্যান্য কোটার বিষয়ে দ্রুত সিদ্ধান্ত জানানো হবে। তো এবার আসো তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। ভর্তি পরীক্ষায় সফল হতে চাইলে সঠিক পরিকল্পনা ও সময় ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সময়সূচি অনুযায়ী অধ্যয়ন শুরু করো এখনই। প্রতিদিন একটা নির্দিষ্ট সময় ধরে পড়াশোনা করো। পরীক্ষার প্রস্তুতি আরও সহজ করতে নিয়মিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট এবং বিজ্ঞপ্তিগুলো তোমরা ফলো করো। পাশাপাশি পূর্বে বছরের যে তোমাদের প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমরা সমাধান করতে পারো। তোমার স্বপ্ন পূরণে যে যাত্রা, সেই যাত্রায় সহজে জব প্রস্তুতি চ্যানেল সবসময় তোমাদের পাশে আছে। এখানে তোমরা পাবে ভর্তি পরীক্ষার বিশেষ টিপস, ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য ও সেরা প্রস্তুতির উপকরণ। তো এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, পরীক্ষার সর্বশেষ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রতিটি সফল পদক্ষেপেই আমরা তোমাদের পাশে আছি, তোমাদের শুভাকাঙ্ক্ষী হিসেবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এখনকার মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।